ওমাগো।
হ্যালো বন্ধুরা, Village life with পলি চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় সব মিলেই দাওয়ান আছি। তো বন্ধুরা, এলাকাতে এখন ধান আর খেরের সিজন চলতেছে, মানে ধান সিদ্ধ শুকানো, খের শুকানো, সারাদিন সবাই এখন ধান আর খের নিয়ে ব্যস্ত। তবে এখন রোদের খুবই দরকার, কিন্তু এখনকার আবহাওয়া খুবই খারাপ, এই রোদ এই বৃষ্টি, যার কারণে ধান শুকানো খের শুকানোতে অনেক বেশি সময় লাগে আর কষ্ট বেশি করতে হয়। তো আজকে ধান সিদ্ধ করলেই এক বছরের জন্য ধান সিদ্ধ কমপ্লিট, মানে আজকে শেষ ধান সিদ্ধ। তারপর শুধু আস্তে আস্তে ধানগুলো শুকানো হবে রোদ দেখে দেখে। তো প্রতি বছরই এই সিজনেই আমরা খাওয়ার জন্য ধান সিদ্ধ করি। তো এইবারও 40 মণ ধান সিদ্ধ করা হয়েছে, মানে নিজেদের খাওয়া হয় প্লাস বছরে 2-3টা অনুষ্ঠান থাকে, মানে সব মিলেই হয়ে যায়। তো ধান সিদ্ধ করতে করতেই আম গাছের দিকে চোখ গেছে যে এইবার তো আমের আচার একদিনও বানালাম না, আর না বানালে তো খেতেও পারবো না। তো পরে ভাবলাম যে কয়েকটা আম পারি, আজকে তো ধান সিদ্ধ শেষ আর তাড়াতাড়িও শেষ হবে, পরে রাতে আচার বানানো যাবে। কারণ এগুলো খাওয়া খুবই সহজ কিন্তু করাটা খুবই কঠিন। তো আমার ছোট যা আর আমি দুজনে মিলে বসে আমগুলো কাটছি। তো এখন আম তো অনেক বাড়তি হয়ে গেছে, আটগুলো অনেক শক্ত, কাটতে অনেক কষ্ট হয়েছে। তো আচার বানানোর জন্য একটু আঠিটা শক্ত হইলে ওই আচার বানাতে মানে খেতে ভালো হয়, শক্ত আঠির স্বাদ থাকে। তো আচার কথাটি শুনলেই লোভ লাগে, খাওয়ার ইচ্ছা হয়, তবে আচার বানাতে সময় লাগে আর একটু কষ্ট তো আছেই। তো আচার বিভিন্নভাবে বানানো যায়, তো আমি যেভাবে বানাইতেছি সেটাই আপনাদের বলছি। তবে সব আমেরই আচার ভালো হয় না, যে আমের মধ্যে আঁশ বেশি থাকে ওই আম দিয়ে আচার বানালে ভালো হয়। তো আচার বানানোর জন্য প্রথমে পরিমাণ মতো সরিষার তেল, পাঁচফোড়ন তেজপাতা, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমগুলো ভেজে নিব। তো প্রথমে তেলে আমগুলো ভেজে নিলে পরে চিনির শিরায় জাল করে তারপর মশলা দিয়ে নামিয়ে নিলে আচার হয়ে যায়। তো এবার সিজনে একদিন মাত্র আম ভর্তা খাইছি। তো কয়েকদিন ধরে মেঘলা বলতেছে আচার বানানোর কথা, তো ভাবলাম আজকে আচার বানিয়ে ফেলি। আসলে যখন যেটা ভাবা হয় তখন সেটা না করলে পরে আর সেটা করা হয়ে ওঠে না। তো এখন রাত বাজে 11টা, বাড়ির থেকে ধানের কাজ করে আসছি বা বাড়িতে এসে রান্না খাওয়া দাওয়া করে এখন আচার বানাইতেছি। ইচ্ছা করতেছিল না, কিন্তু আমগুলো কাটা, পরে ভাবলাম যে রাতে যেহেতু সময় আছে আর নিরিবিলি আছে, এখনই আচারগুলো বানিয়ে ফেলি। তো আম ভাজি করা হয়ে গেলে তারপর হচ্ছে চিনির শিরাটা জাল করে এখন আমগুলোর মধ্যে দিয়ে দিব। তো আমার আচার বানানো দেখে আমার হিরো বলতেছে যে তোমার এত শখ, সারাদিন এত কাজ করছো, কই তাড়াতাড়ি ঘুমায় পড়বা, এখন আবার আচার বানানো শুরু করছো।
তো কি করব বন্ধুরা, আমার ভালো অভ্যাস আর খারাপ অভ্যাস যাই বলেন, নিজে খাওয়ার চেয়ে কোনো কিছু করার মানে বানানোর, সবাইকে খাওয়ানোর আগ্রহটা একটু বেশি। তো এই আচার বানানোর পর কয়জনের যে খাওয়াইছি আমার নিজেরও মনে নাই, তবে সবাই খেয়ে বলছে কিভাবে বানাইছি। তো বলছি যে অবশ্যই ইউটিউবে ভিডিও দিব, যদিও ভিডিওটা কয়েকদিন আগের করা, তো ভয়েস ওভার দিতে তো খুবই কষ্ট হয়, যার কারণে এই ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। আর কাজের ব্যস্ততার জন্য ঠিকঠাক মতো ভয়েস ওভারও দিতে পারি নাই। যাই হোক, চিনি আর আম যখন একত্র হয় অনেক জল ছাড়ে, অনেক সময় ধরে নাড়তে নাড়তে তারপর সেই জল শুকায় যায় যখন, তখন আমের মধ্যে একটা আঠালো ভাব আসে। তো আচারটা বেশি সময় ধরে আস্তে আস্তে জালে নাড়াচাড়া দিয়ে ভাজি করলে আমটা বেশি দিন থাকে, তাহলে আচারটা একটু শক্ত শক্ত হয়। কিন্তু যদি বেশি ভাজা ভাজা না হয় তাহলে আচারটা নরম হয়, যার কারণে ঘরে বেশি দিন থাকে না আর তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আচার টক ঝাল মিষ্টি পারফেক্ট মতো না হলে খেতে ভালো লাগে না। তো আমরা রান্না করার সময় মেপে মেপে তো রান্না করি না, কেবল অনুমান করেই করি, তারপরেও এক এক সময় এক এক রকম হয়। তো আচারের মশলার জন্য শুকনা মরিচ, মিষ্টি সস, জিরা আর রাঁধুনি তো একসাথে ভেজে তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। তো বন্ধুরা, ব্লেন্ডার থাকলে কাজের অনেক সুবিধা, যদিও ব্লেন্ডার সবসময় ইউজ করা হয় না, যেহেতু অল্প অল্প রান্না। তবে আচার বানানো মশলাটা আমি ব্লেন্ডারেই করি। তো আচারটা প্রায় হয়ে গেছে। তো এখানে 15-20টার মতো আম ছিল, হাফ কেজি চিনি দিছি আর পরিমাণ মতো মশলা দিছি। এখন নাড়াচাড়া দিয়ে মশলা দিয়ে আর খুব বেশি নাড়াচাড়া করতে হয় না, একটু মিশায় মশলাটা মিশাই তারপর আচারটা নামায় নিচ্ছি, তাহলে মশলার ঘ্রাণটা ভালো থাকে। তো আচারটা দেখতে অনেক লোভনীয় ছিল আর খেতে তো কথাই নেই। যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।